চাঁদ রাতের আকাশের সবচেয়ে পরিচিত সঙ্গী, কিন্তু আপনি কি জানেন এই চাঁদ প্রতি বছর একটু একটু করে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে? শুনতে অবিশ্বাস্য লাগলেও বিজ্ঞানীরা বলছেন বছরে প্রায় চার সেন্টিমিটার দূরে চলে যাচ্ছে আমাদের একমাত্র উপগ্রহটি। বিজ্ঞানীরা জানাচ্ছেন এই দূরে সরে যাওয়ার হার খুব ধীর হলেও এর প্রভাব দীর্ঘমেয়াদে বিশাল হতে পারে। কোটি কোটি বছর পরে পৃথিবী ও চাঁদের সম্পর্ক পুরোপুরি পাল্টে যেতে পারে। চাঁদের অবস্থান পৃথিবীতে প্রাণ টিকিয়ে রাখার অন্যতম ফ্যাক্টর। চাঁদ পৃথিবীর মহাসাগরের ওপর মহাকর্ষীয় প্রভাব ফেলে, যার ফলে সৃষ্টি হয় জোয়ার ভাটা। চাঁদের এই আকর্ষণ পৃথিবীর ঘূর্ণনের সাথে মিলে এক অনন্য ভারসাম্য তৈরি করে, যা জীবনের উপযোগী পরিবেশ গড়ে তুলেছে। বিজ্ঞানীরা এই সম্পর্ককে তুলনা করেন একটি নৃত্যের তরঙ্গের সাথে। চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করে আর পৃথিবী ঘোরে নিজের অক্ষের চারপাশে। কিন্তু এই ঘূর্ণন ও জোয়ারের সামান্য পার্থক্যই চাঁদকে ধীরে ধীরে দূরে ঠেলে দিচ্ছে। এই প্রক্রিয়াকে বলা হয় টাইডাল ফোর্স বা জোয়ার বল। পৃথিবীর ঘূর্ণনের কারণে জোয়ারের পানি চাঁদের নিচে সরাসরি না থেকে কিছুটা এগিয়ে থাকে। সেই সামান্য এগিয়ে থাকা জোয়ার চাঁদের ওপর টান সৃষ্টি করে, যা সময়ের সাথে চাঁদকে পৃথিবী থেকে দূরে সরিয়ে দেয়। এখন প্রতি বছর চাঁদ প্রায় তিন দশমিক আট সেন্টিমিটার বা এক দশমিক পাঁচ ইঞ্চি দূরে সরে যাচ্ছে। এখন হয়তো এটা তেমন বড় মনে হচ্ছে না, কিন্তু প্রায় দুশো কোটি বছর পরে এর ফল ভয়াবহ হতে পারে। তখন চাঁদ এতটাই দূরে চলে যাবে যে আর সম্পূর্ণ সূর্যগ্রহণ ঘটাতে পারবে না। পৃথিবীর ঘূর্ণনও ধীরে ধীরে কমে যাবে। বর্তমানে একদিন চব্বিশ ঘন্টার হলেও ভবিষ্যতে একদিন আরও দীর্ঘ হবে, হয়তো পঁচিশ বা ছাব্বিশ ঘন্টারও বেশি। তবে প্রশ্ন আসতে পারে, বিজ্ঞানীরা কিভাবে জানলেন চাঁদ দূরে সরে যাচ্ছে? উত্তরটা এসেছে প্রযুক্তির মাধ্যমে। উনিশশো উনসত্তর সালের অ্যাপোলো এগারো মিশনে চাঁদের পৃষ্ঠে স্থাপন করা হয়েছিল বিশেষ প্রতিফলক। বিজ্ঞানীরা পৃথিবী থেকে লেজার রশ্মি পাঠিয়ে চাঁদে প্রতিফলন পরিমাপ করেন। সেই হিসাবেই জানা যায় প্রতি বছর সামান্য একটু করে দূরে যাচ্ছে চাঁদ। ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজির গ্রহ বিজ্ঞানী ডেভিড স্টিভেনসন বলেন, চাঁদের এই দূরে সরে যাওয়া আমাদের সৌরজগতের ইতিহাস বোঝার এক গুরুত্বপূর্ণ সূত্র। অতীতে পৃথিবীর দিনগুলো ছিল ছোট আর ভবিষ্যতে আরও লম্বা হবে। চাঁদ ও পৃথিবীর সম্পর্ক এখনও স্থিতিশীল। এই পরিবর্তন এত ধীর যে আমাদের দৈনন্দিন জীবনে কোনো প্রভাব পড়ে না। তবে ভবিষ্যতের পৃথিবী ও চাঁদের নৃত্য কেমন হবে তা জানার অপেক্ষায় থাকবেন বিজ্ঞানীরা। পরিশেষে বলা যায়, চাঁদ এখনও আমাদের রাতের সঙ্গী, সমুদ্রের জোয়ারের কারিগর আর পৃথিবীর ভারসাম্যের রক্ষক। কিন্তু কোটি বছর পর হয়তো এই সম্পর্ক বদলে যাবে। তবুও চাঁদ পৃথিবীর এই ধীর দূরত্বের নাচ আমাদের মহাবিশ্বের ইতিহাসের এক অনন্য অধ্যায় হয়ে থাকবে।